আসসালামু আলাইকুম, দেশি কিচেন ডায়েরিসে আপনাদের স্বাগতম। একদম সহজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, মূলা শাক ভাজি। কি করে মূলা শাকের রঙটা ঠিক রেখে আপনারা খুব সহজে এই শাকটা কিভাবে মজাদার উপায়ে রান্না করতে পারবেন সেটাই আজ শেয়ার করব। প্রথমে আমি শাকগুলা বেছে নিয়ে ভালো করে ধুয়ে চালনিতে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। আর অবশ্যই শাকগুলো ধুয়ে নিয়ে কুচি করে কাটবেন, তাহলে শাকের পুষ্টিগুণ থেকে যাবে। পানিটা ঝরে গেলে মূলা শাকগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন একটি কড়াইয়ে শাকগুলা দিয়ে দিব। দিব পরিমাণ মতো লবণ, দিব আটটা কাঁচামরিচ ফালি, দিচ্ছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ কুচি। এখন চুলা জ্বালিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে শাকটা সিদ্ধ করে নেব। শাকে এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, কারণ শাক থেকে কিছুক্ষণ পর যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসবে, সেই পানিতে শাকটা সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম হিটে শাকটা রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর শাকে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা শুকিয়ে শাকটা ঝরঝরে করে ফেলবো। সব সময় খেয়াল রাখবেন, শাক বেশিক্ষণ চুলায় জাল দিবেন না। যত বেশি জাল দিবেন শাকের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন যত কম সময়ে শাকটা রান্না করা যায়। এখন শাকটা বাগার দিয়ে দিব। একটা কড়াইয়ে দুই টেবিল চামচ সরিষা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তিনটা শুকনো মরিচ টুকরা করে দিয়ে দিব। শুকনো মরিচটা কতক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব বড় সাইজের পাঁচটা রসুনের কোয়া কুচি। রসুনের কুচি ব্রাউন কালার হয়ে আসলে শাকের মধ্যে ঢেলে দিব। এখন এক মিনিট নেড়ে চেড়ে শাকটা চুলা থেকে নামিয়ে ফেলবো। খুব সহজে একদম অথেন্টিক উপায়ে আপনাদের সাথে মূলা শাক ভাজি রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।